প্রত্যেকটা বোনের আজকের এই বাটিকের কালেকশনটা ভালো লাগতে বাধ্য। আর ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, যাতে সবসময় আপনার কাছে ভিডিওটা আগে আসে। বোন, বাটিকের প্রিমিয়াম একটা ডিজাইন আমি অলরেডি আগে খুলে রাখছি, এই ডিজাইনটাই দেখাবো, খুলে রাখছি। ফার্স্টে ইয়েলো কালারটা দেখায়, এই কালারটা দেখাবো আপনাদের জন্য। ফার্স্টে ইয়েলো কালারটা দেখাবো, দাও জামাটা দাও। আচ্ছা, দেখাতে দেখাতে বলবো, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি প্রাইস বলে দিই, অনলাইনে নিলে কিভাবে নিতে হয়, আমাদের শপটা কই, সব কিন্তু জানাই। এটা ফ্রন্ট সাইডটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা ফ্রন্ট সাইডটা 2.5 হাত পানার, 5 হাতের লম্বা ওড়না, 2.5 হাত পানার বাটিক থাকবে। এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইডটা, সামনে পিছে একই রকমই। বাকি অংশগুলো একে একে দেখা যাচ্ছে। সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়টা কেমন হবে, জামাটার কাপড়টা যেমন ভালো তার থেকে ভালো হচ্ছে এটা সালোয়ারের কাপড়। সালোয়ার, হাতার কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, হাতার কাপড়। অ্যান্ড এবার হচ্ছে এটার ওড়নাটা দেখায়, ওড়নাটা সবচেয়ে বেশি সুন্দর এটার। এটা হচ্ছে ওড়নার কাপড়টা, ওড়নাটা বিশাল বড়, ওড়নাটা বিশাল বড় ওড়না, আপনারা দেখতে পাচ্ছেন। ওড়নাটা হাতে আসতেছে না, ওড়নার চারপাশে পাইপিং করা থাকবে এবং সাথে টার্সেল দেওয়া আছে। এটা হচ্ছে ফুল কম্বিনেশনটা দেখতে পাচ্ছেন। ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, যাতে সবসময় আপনার কাছে ভিডিওটা আগে আসে এবং প্রত্যেকটা ভিডিওতে কিন্তু প্রাইস বলে দিই আমি। সো এবার আপনাদের জন্য আরেকটা কালার দেখাবো, ডিজাইন। এটার পাঁচটা মেবি পাঁচ রকমের ডিজাইন, পাঁচটা পাঁচ রকমের ডিজাইন, চাইলে যেই দামে থাকবে এক পিসে নিতে পারবেন। এটা জামার কাপড়, এটা সালোয়ারের কাপড়টা, সালোয়ার, এটা হাতার কাপড়ের অংশ, হাতার কাপড়টা একটু দেখাই দিই, এটা হাতার কাপড়ের অংশ। অ্যান্ড এটার ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে এটার খুব সুন্দর ওড়নার কাপড়টা। একসাথে পাঁচটা ডিজাইন দেখাইছি যাতে করে হচ্ছে আপনাদের চয়েস করতে সুবিধা হয় এবং প্রত্যেকটা বোনের আজকের এই বাটিকের কালেকশনটা ভালো লাগতে বাধ্য। আচ্ছা, চেষ্টা করবেন দোকানে এসে নেওয়ার জন্য। প্রাইসটার জন্য অপেক্ষা করতেছেন, প্রাইসটা বলে দিই আপনাদের জন্য। প্রাইস থাকবে সবার জন্য ফিক্স 1350 টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্স 1350 টাকা, একবার ফিক্স প্রাইস থাকবে। চেষ্টা করবেন দোকানে এসে দেখে শুনে নেওয়ার জন্য। আর যদি অনলাইনে নিতেই হয় কিভাবে নিতে হবে সেটা আপনাদের জন্য জানাচ্ছি। এটার ওড়নাটা দেখানোর পরে ওড়নাটা দেখেন, এটা ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন। এক একটা ডিজাইন এক একটা থেকে কিন্তু সুন্দর, প্রত্যেকটা ডিজাইন আপনাদের অনেক বেশি ভালো লাগবে, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। সো এবার অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দিই, আবারও বলি, প্রাইস থাকবে ফিক্স 1350 টাকা। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার ভিতরে হলে 150 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে। হিসাবটা খুবই সোজা, যাদের ভালো লাগবে দোকানে আসবেন, যাদের ভালো লাগবে অনলাইনে নেবেন, কিন্তু অবশ্যই চেষ্টা করবেন দোকানে আসার জন্য। সবচেয়ে ভালো লাগছে আমার এই ডিজাইনটা, অনেক বেশি সুন্দর। সো এবার আপনাদের জন্য আরেকটা কালার, সর্বশেষ কালারটা দেখাচ্ছি। এটা পাঁচটা কালারই কিন্তু স্ট্যান্ডার্ড, পাঁচটা কালার। এটা জামার কাপড়টা, এবং আমাদের যেই বয়সের হচ্ছে আপার আমাদের ভিডিওটা দেখেন তারা এগুলো অনেক বেশি পছন্দ করবেন। জামা, সালোয়ার, হাতার কাপড়, এটা হাতার কাপড়টা, ওড়নাটা দেখাচ্ছি, এটা ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন। সো খুব সুন্দর একটা ডিজাইন ছিল, প্রাইস ছিল 1350।